করেন তাহলে আপনার iman যাবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এ ফাউলুহা আকাসুস তোমরা দাড়ি ছেড়ে দাও মুছঠোটে রাখো এখন এখানেরই দু একজন ভাই আছেন তাদের দাড়ি নেই ওনার কি এখন কাফের হয়ে যাবে না উনি যদি হাদিস থেকে আমল করেন কাফের এই হাদিসে আমি মানি না না আসলে হাদিসটা আমার মানা উচিত কিন্তু আমার ব্যক্তিগত দুর্বলতার কারণে আমি দাঁড়িগুলো রাখতে পারছি না ইনশাআল্লাহ সামনে রাখবো উনি ইমান দাস কোরআন এবং হাদিসের কোনো কথা কোন তথ্য সরাসরি ডিলয় করা যাবে না করলে ইমন্ত ব্যক্তিগত ও যারা থাকতে পারে এই দুর্বলতা আপনি আল্লাহর কাছে পেশ করে দুর্বলতা কাটানোর চেষ্টা করবেন কিন্তু কোনোভাবেই কোরআন এবং হাদিস নিজের বিপক্ষে গেলে সমাজের বিপক্ষে গেলে আযাহাবের বিপক্ষে গেলে বীর বুযুদের বিপক্ষে গেলে এগুলোকে অমান্য করা যাবে না করলে ঈমান থাকবে প্রিয় ভাইরা এবারে শুন 6 নম্বর ইসলামের কোন বিধান বা বিষয়কে উপহাস ব্যঙ্গ বিদ্রূপ করা ইসলামের ছোট থেকে বড় ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যে সকল হাদিস দ্বারা প্রমাণিত আপনি পারেন পারেন। আপনাকে বিশ্বাস করতে হবে আনুগত্য করতে হবে মেনে চলতে ওটাকে গ্রহণ করতে হবে। যদি আপনি না মানেন ব্যঙ্গ বিদ্রুপ করেন উপহাস করেন তুচ্ছতাচ্ছিল্য করেন ইয়ার কি দুষ্টামি করেন বসকরা করেন তাহলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে করা যাবে না আপনি দাঁড়িয়ে রাখতে পারেন না আপনার ব্যক্তিগত দুর্বলতা কিন্তু দাড়ি রাখা লোকটাকে আপনি সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হিসেবে চিত্রায়িত করছেন আপনি বিভিন্ন সিনেমার মাধ্যমে নাটকের মাধ্যমে অথবা বিভিন্ন মাধ্যমে আপনি এই ব্যক্তিকে চিত্রায়িত করছেন তাহলে দাড়িকে অপমান করা মানে ইসলামের একটা অঙ্গকে অপমান করা মানে ইসলামের একটা প্রতীককে অপমান করা এটা আপনি করতে পারেন না অথবা কোনো ব্যক্তিকে যদি ধার্মিক ব্যক্তিকে অপমান করেন তাহলে আপনি একটা ইসলামের একটা গুরুত্বপূর্ণ অংশটাকে অবমাননা করলেন যাতে আপনার ইমান থাকবে না আমাদের সমাজে এরকম কিছু মানুষকে বলতে শোনা যায় দেখবেন তারা অজান্তে ভুলগুলো করেন আমরা কিছু মানুষ আছে পুরো মুখ ভরা দাড়ি আর কিছু মানুষ আছে অল্পই সামনে এতটুকু দাঁড়িয়ে এতটুকু দাড়ি যারা তাদেরকে আমরা কি বলি বলেন তো কি ইল্লা দাঁড়িয়ে তাহলে তার দাড়িটা কিসের সাথে তুলনা করা হলো আমরা অজান্তেই কিন্তু ভুলটা করছি অজান্তেই কিন্তু ভুলটা করছি বলতে পারেন ঘন দাঁড়ি পাতলা দাঁড়ি কম দাঁড়িয়ে বেশি দাঁড়িয়ে কিন্তু সাগলের সাথে তুলনা করার मीनिंगটা কি তাকেও অপমান করা এইভাবে ইসলামের ছোট থেকে বড় বড় থেকে ছোট যে কোনো একটা বিষয়কে আপনি কখনো তুচ্ছ তা ছিল করতে পারবেন না যদি করেন আপনার ঈমান থাকবে না কোরআনের আয়াত নেন আল্লাহ তাআলা সূরা তাওবার 65 থেকে 66 নম্বর আয়াতে বলছেন ওয়া লা ইনসাআলতাহুম লা ইয়াকুলুল নাল এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তুমি তখন যখন দাওয়াত দাও কাফের মুশরিকদেরকে জিজ্ঞেস করবা জিজ্ঞেস করলে তখন তারা বলবে ইন্না কুন্না তোমার উপর যে আয়াত গুলা নাজিল হয় এগুলা শুনি আমরা হাসি আর মস্করা করি দুষ্টামি করি ইয়ার কি করি বাজলামি করি আমরা খেলতাম করি মোহাম্মদ কি কয় না কয় পাগল ছাগলের মতো এই শব্দগুলো আমরা বলি তখন আল্লাহ তালা তার প্রতিক্রিয়া আমাদের নবীকে শেখায় দিচ্ছে তাদেরকে বলো কি বলবা তুমি বলো কুল আবিল্লাহি ও আয়াতিহি অরসুলিহি কোন তুমি তাস্তাহাজিও এই তোমরা কি আল্লাহর সাথে দুষ্টামি করছো আল্লাহর আয়াতের সাথে দুষ্টামি করছো আর রসুলের সাথে দুষ্টামি করছো জেনে রাখো কেউ যদি আল্লাহর সাথে দুষ্টামি করে আল্লাহর সানের বেয়াদবি করে কেউ যদি রসুলের সাথে বেয়াদবি করে রসুলের সানে বেয়াদবি করে অথবা আল্লাহর আয়াতের সানে বেয়াদবি করে তাহলে তোমরা জেনে রাখো কদে কফার তুম বা আদা ইমানিকুম অলরেডি কেউ যদি ইমান আনার পরেও আল্লাহকে নিয়ে তুচ্ছতা চিহ্ন করে ইমান আনার পরেও রসুলকে নিয়ে তুচ্ছতা চিহ্ন করে ইমান আনার পরে আল্লাহর আয়াতকে নিয়ে তুচ্ছতা চিহ্ন করে ইমান আনার পরে সহি হাদিসকে নিয়ে তুচ্ছতা করে সে ইমান আনার পরেও অলরেডি কাফের হয়ে গেছে আর ওজর দেখাই না আল্লাহর কথা তাহলে ইমান ধ্বংস হওয়ার এই কারণটা পাওয়া গেল ইসলামের কোনো বিদায় নিয়ে আমরা কি উপহাস করব তুচ্ছ তাৎসিল্য করবো আর কি করলে আমরা কখনো তাকে অবমাননা করবো না যদি অবমাননা হয় আপনার ইমান ধ্বংস হওয়ার একটা কারণ আল্লাহর কথা প্রিয় ভাই এরপরে আসুন ইমান ধ্বংস হওয়ার সাত নম্বর কারণ আল্লাহ ও তার রাসুলের আনিত আদর্শ বিধানের উপর সন্তুষ্ট না হওয়া ইসলামের যে কোনো বিধান আপনার ভালো লাগুক আবার নাই বলুক আপনি মানতে না পারেন আপনার ব্যক্তিগত ওজনের কারণে কিন্তু ওইটাকে আপনি তাৎক্ষণিক ভাবে করবেন না যেমন রসুল পুরুষ যারা আছেন সবার জন্য টাকনুর উপরে পোশাক পরা ফরস নিচে রাখলে জাহান নামে যেতে হবে এখন যারা টাকনুর উপরে পোশাক পরে আপনি যদি বলেন লোকটা খ্যাত লোকটা অসামাজিক এ লোকটা তো এখন আলটা মারন হতে পারে নাই এ লোকটা এখনো পর্যন্ত শেখালে যুগে বসবাস করে এই মিয়া স্মার্ট হতে শেখো তাহলে স্মার্ট হতে গিয়ে নিজের প্যান্টটাকে একটা ধুলাবালি মাখাইয়া চলাফেরা করো এই এই কাজ যারা করে তাদের যদি বলি রাসুল সালাম কি বলেছেন দেখেন যে ব্যক্তি টাকনুর নিচে পোশাক ঝুলিয়ে পড়বে যতটুকু ঝুলালো ততটুকু জাহান নামে যাবে এখন যদি বলে তোর মেয়া এরকম হাদিস বিধান না কে দেশে গেলে যুগের নীতি এগুলো চলবে নাকি আপনি যদি এভাবে এটাকে ডিনাই করেন অমান্য করেন তাহলে আপনার ইমাম থাকবে না ইসলামের কোন বিধানকে আপনি এবিভাবে অবমনন করতে পারেন না সরাসরি ডিলাই করলে আপনার ইমান চলে যাবে এজন্য প্রত্যেক মুমিনের উচিত প্রত্যেক মুসলিমের উচিত আল্লাহ যে বিধান দিয়েছেন সেই বিধানকে গ্রহণ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান দিয়েছেন সেই বিধানকে গ্রহণ করা ইমানের লক্ষণ এটাকে ডিনাই করা আর এটাকে যুক্তি দিয়ে অবরタック করা এটা হলো বেইমানের লক্ষণ একটা ছোট উদাহরণ দিচ্ছি খুতবা অনেক লম্বা এটা আরো কিছু আরেকটা খুতবা দিতে হবে বাকিগুলো শেষ করার জন্য একটা উদাহরণ দিচ্ছি ইসলামী শরীয়তে বাংলাদেশ সহ যতগুলো মুসলিম রাষ্ট্র আছে অমুসলিম রাষ্ট্রগুলো বাদ দেন মুসলিম রাষ্ট্রে যারা দায়িত্বশীল আছে মানে রাষ্ট্রপ্রধান আছে তারা প্রত্যেকে ইসলামী শরিয়া রাষ্ট্রীয়ভাবে জারি করতে ভয় পায় যতগুলো কারণে তার ভিতরে একটা হলো তারা কেসার বাস্তবায়ন করতে চায় না কেসার যদি বাস্তবায়ন করি বাংলাদেশে মুসলমান একজন বাঁচবে না একজন নাগরিক বাজবে সবাই মারা যাবে কেমনে কেসাসের নীতি হলো আপনি যদি আমাকে হত্যা করেন যদি প্রকাশ্য সাক্ষী স্পষ্ট পাওয়া যায় তাহলে আমাকে হত্যা করতে হবে আপনি আমাকে যেভাবে হত্যা করেছেন আপনাকে ওইভাবে হত্যা করা হবে কেসাস আল্লাহ রবাহ আলমিন বলছেন ওয়ালাকুম ফিল কেসাস হায়াতুন ইয়া উলিল আলবাব জ্ঞানীরা জেনে রাখো কেসাসের মধ্যেই তোমাদের জন্য আছে কি বল একটা একটু চিন্তা করে। কেসাসের মধ্যে আছে জীবন আমি একটা কি ভাবায়া তুলি আর একটা দিয়ে আচ্ছা সবাই একটু উত্তর দিবেন আমাকে যদি কেউ मारे প্রকাশ্য সাক্ষী থাকে তাহলে বিচারকের দায়িত্ব কি তাকে খালাস দেওয়া না তাকেও এভাবে মারার হুকুম করা আচ্ছা এখন যদি আপনি তাকে ওইভাবে মারার হুকুম করেন তাহলে এটা কেশাজ বাস্তবায়ন হলো আচ্ছা যদি তাকে খালাস করে দেন তাহলে কেসাস বাস্তবায়ন হলো না আপনার কাছে জিজ্ঞাসা বাস্তবায়ন হলে আমি যে মারা গেছি তার সাথে ওনাকেও মারা আর যদি বাস্তবায়ন না হয় তাহলে আমি একা মারা যাব উনি বেঁচে গেল তাহলে কেশাজ বাস্তবায়নের মধ্যে মানুষের জীবন না কেশাজ বাস্তবায়নের মধ্যে মানুষের মরণ কেশের কথা অনেকে বুঝতে পারে। কেসাস বাস্তবায়ন করলে দুইজন মরে আর বাস্তবায়ন না করলে একজন মরে অতএব আল্লাহ বলেছেন ওয়ালাকুম ফিল কিসাস হায়াতুন ইয়া উলুল আলবা জ্ঞানেরা কেসাসের মধ্যে তোমাদের জীবন আছে এখন আপনি যদি বলেন না এই কেসাস আমাদের সমাজে বাস্তবায়ন করা যাবে না তাহলে খুন কারি একজন লগদিনিতে থাকবে না তাহলে লোক কল কমে যাবে ভাই এবার আসুন গভীর ভাবে আয়াতের প্রতি দৃষ্টি দিন আয়াতে আল্লাহ কি বোঝাতে চেয়েছেন যদি হত্যাকারীর বিচার না হয় হত্যাকারীর সংখ্যা সমাজে বাড়বে না কমবে আর যদি হত্যাকারীর বিচার হয় এই হত্যাকারীর থেকে শিক্ষা নিয়ে সমাজের মানুষ হত্যা বন্ধ করে দিবে এজন্যই আল্লাহ বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব জ্ঞানীরা জেনে রাখো হত্যার বিচারের মধ্যেই রয়েছে তোমাদের জীবন তাহলে ইসলামী শরিয়াতের যতগুলো বিধান আল্লাহ দিয়েছেন প্রত্যেকটা বিধান মানুষের দুনিয়া যেমন কল্যাণ আখিরাতিও কল্যাণ আপনার বুঝে আসুক অথবা নাই আসুক আপনার নলেজ ধরুক অথবা নাই ধরুক এটাকে মেনে নেওয়া ইমানদারের কাজ আর কোনোভাবে অবহেলা করা বেঈমানের কাজ আপনি কি করবেন সিদ্ধান্ত আপনি নেবেন যদি আপনি কোরআন এবং আয়াতের হাদীসের কোন একটা বিধানকে অবন্নকরণা বিশ্বাস করেন রাসূলের আদর্শকে অবিশ্বাস করেন রাসূলের আдис আদর্শকে অপছন্দ করেন আল্লাহর দাওয়াত নীতিকে অপছন্দ করেন আপনি বেইমান হয়ে যাবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের অনেক আয়াতে এই কথাগুলো বলেছেন তার ভিতরে একটা আয়াত আমি আপনাকে সরায়ে খুতবা শেষ করছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল বাকরা 85 নম্বর আয়াত আফাতুমিনুন আবিবাদিল কিতাবি আতাকফুরুন আবিবাদ এ মানুষরা শোনো আল্লাহর যে বিধান আছে এই বিধানের কিছু বিধান মানবা আর কিছু বিধান মানবা না এই কাজ তোমরা করবা যারা কিছু মানবা কিছু মানবা না কিছু পছন্দ হলে গ্রহণ করবা করবা না জেনে রাখো এই কাজ যারা করবা লাহুম ফিল হায়াত তাদের জন্য দুনিয়াতে রয়েছে খেজিউল অপমান আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতে রেখেছেন অপমান আর পরকালে আল্লাহ তালা কঠিন বেসন ওয়া ওয়া মালকিয়ামাতি ইউরদুনা ইলা আশাদ্দিল আযাব যারা আল্লাহ এবং আল্লাহ রাসুলের বিধানে কিছু মানবে কিছু মানবে না এই অপরাধে অপরাধী যারা কেমতের দিন তাদেরকে কঠিন শাস্তের দিকে নিয়ে যাওয়া হবে তার মানে এরা হলো বেঈমান এরা হলো কাফের এরা হলো মুশ্রেক এরা হলো ইমান ইমান থেকে বিচ্ছেদ এই কাজ করবে যারা ইমান থাকবে না তাদের তাহলে আমরা কি আল্লাহ এবং আল্লাহ রাসুলের যত আদর্শ আছে মেনে নিতে রাজি আছি ইনশাআল্লাহ যদি এড়িয়ে যান এটা ইমানহীনতার লক্ষণ আজকে ইমান ধ্বংস হওয়ার সাতটা কারণ আপনাদের সামনে পেশ করেছি আল্লাহ তাবার আমাদের সবাইকে এই ইমান ধ্বংসকারী কারণ থেকে বের হয়ে ইমানকে সংরক্ষণ করার তা